আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার সাথে যে আপনারা ফ্রিজিয়ান বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটা কিন্তু দুই দিন ধরে পাতলা পায়খানায় আক্রান্ত। তো আপনারা কিন্তু অনেকে জানতে চান আমার কাছ থেকে, বা আপনাদের খামারে অনেক গরুর এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। আপনারা অনেকে আমাকে ফোন দেন, দেওয়ার পরে এটা সমাধান জানতে চান, বা অনেকেই বলেন যে ভাই দুই তিন ধরে দুই তিন দিন ধরে গরুর চিকিৎসা করতেছি কিন্তু কোনো রকম ভাবেই সমাধান করতে পারতেছি না, তো আসলে কোন ধরনের চিকিৎসা নিলে ভালো হবে? তো আমি কিন্তু আমার খামারি অভিজ্ঞতায় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আসলে মূলত এই সমস্যা তো সবারই হয় না, বা কখন কার খামারে হয়ে যাবে সেটাও কিন্তু আমরা বলতে পারবো না। তো যাদের যাদের হয়ে থাকে মূলত তারাই কিন্তু আমাকে ফোন দিয়ে বিষয়টা জানতে চায়। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে আজকে যদি আমি ভিডিওতে এই বিষয়টা শেয়ার করি তাহলে আমার ভিডিও যারা যারা দেখতেছেন সবারই কিন্তু কাজে লাগবে, বা আপনাদের খামারে যদি এরকম ধরনের গরুর সমস্যা হয়ে যায় আপনারা চাইলে কিন্তু আমার এই সাজেশনটা বা আমার এই চিকিৎসাটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তাহলে যেটা হবে সেটা হচ্ছে কম খরচে আপনাদের গরুটা কিন্তু সুস্থ করা সম্ভব। তো যাই হোক দর্শক, এখন আমরা সরাসরি মেইন যে টপিক সেটা নিয়ে আলোচনা করি। এখন গরু পাতলা পায়খানা করতেছে, তো এখান থেকে আসলে আপনাদেরকে জানতে হবে যে এটা পাতলা পায়খানাটা করার কারণটা কি। তো এটা কি আসলেই পাতলা পায়খানা নাকি অন্য কোনো কারণে পাতলা পায়খানা করতেছে? তো গরু মূলত আসলে দুই রকম দুই কারণেই কিন্তু পাতলা পায়খানা করতে পারে। প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে গরুর যদি গ্যাসের সমস্যা হয়, যদি গরুর পেটে ফুড পয়জনিং হয়, অনেক সময় ফুড পয়জনিং এর কারণে কিন্তু গরুর পাতলা পায়খানাটা হয়ে থাকে এবং প্রচন্ড দুর্গন্ধ হয়ে থাকে। তো যার ফলে দেখবেন যে গরুর পাতলা পায়খানা হবে কিন্তু গরুটা খেতে চাবে না, তখন কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই গরুটার পেটে ফুড পয়জনিং হয়েছে, যার কারণে গরুর রুচি নাই তবে পাতলা পায়খানা হচ্ছে। মোট কথা ক্ষুধা মন্দা ভাবটা থাকবে। এর পাশাপাশি যেটা থাকবে সেটা হচ্ছে যে গরুটা কিছু খেতে চাবে না, প্লাস গরুটার কিন্তু পাতলা পায়খানা হবে এবং পাতলা পায়খানা প্রচন্ড দুর্গন্ধ থাকবে। এবং সেকেন্ড টাইম যেটা বা দ্বিতীয় ক্ষেত্রে যেটা তখনই বুঝবেন যে গরুটার পাতলা পায়খানা হয়েছে, তখন দেখবেন যে গরুটা খাবে ঠিক আছে, গরুটা সবকিছুই ঠিকঠাক প্রপার ভাবে খাবে, কিন্তু গরু ভালো মতো হজম করতে পারবে না, সরাসরি পাতলা পায়খানা করবে। তখন কিন্তু বুঝতে হবে যে গরুটার পাতলা পায়খানা হয়েছে। তো এই জায়গায় কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি যে গরুর ফুড পয়জনিং বা গরুর যদি রুচির সমস্যা হয়ে যায় তারপরেও কিন্তু আমরা কি করি যে পাতলা পায়খানা যে চিকিৎসাটা আছে এটা করি। তো যাই হোক, এই যে গরুটাকে আমি কখন বুঝলাম যে গরুটা পাতলা পায়খানা হয়েছে, তো আমি কিন্তু আপনাদেরকে অনেকদিন ধরে একটা কথা বলে আসি, সেটা হচ্ছে যদি গরু দেখেন যে হঠাৎ করে অস্বাভাবিক কোনো ধরনের কোনো আপনারা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন বা অস্বাভাবিক কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন, যেমন ধরুন গরুটা একবার খেতে চাচ্ছে না, বা একবার দেখলেন পাতলা পায়খানা করলো, বা একসময় দেখলেন যে গরুটা শুয়ে আছে উঠতেছে না, তার মানে আপনাদেরকে তাড়াহুড়া করা যাবে না যে আপনাদের গরুটা যে অসুস্থ হয়েছে এটা যে আপনি তখনই নিশ্চিত হলেন এটা কিন্তু হওয়া যাবে না। আপনাদেরকে একটু সময় দিতে হবে। ধরুন গরুটা সকালে খেতে চাইলো না, তার মানে এই না যে আপনাদের গরুর গ্যাসের সমস্যা হয়ে গেছে বা গরুর ক্ষুধা মন্দা হয়ে গেছে সাথে সাথে যে আপনারা ট্যাবলেট খাওয়াই দিবেন সেটা কিন্তু না। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ধরেন গরুটা শুয়ে আছে, এখন আপনার কিন্তু সাথে সাথে এটা চিন্তা করা যাবে না যে গরুটা জ্বর আসছে, গরুটাকে এখন আমি জ্বরের ওষুধ খাওয়াই দিব। আপনাদেরকে কিন্তু একটু সময় দিতে হবে। তো আমি তখনই বুঝতে পারছি যে এই গরুটার পাতলা পায়খানা হয়েছে, যখন আমি গরুটাকে খেতে দিছিলাম গরুটা কিন্তু প্রপার ভাবে খাচ্ছে, কিন্তু সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু যখন পায়খানা করতেছে একবারে কিন্তু পাতলা পায়খানা করতেছে। তো তখনই বুঝলাম যে গরুটার পাতলা পায়খানা হয়েছে। তো যাই হোক, এখন আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা গ্যাস থেকেই বা ফুড পয়জনিং থেকে পাতলা পায়খানা হচ্ছে বা কোনটা অরিজিনালি পাতলা পায়খানার সমস্যা, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন যেটা কথা, সেটা গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে আসলে আপনারা বা আমরা কোন ধরনের ট্রিটমেন্টটা দিয়ে থাকি। তো দর্শক, আমি আপনাদেরকে বরাবরই একটা বিষয় সাজেস্ট করি, সেটা হচ্ছে যখন আমি খামারে গরুর চিকিৎসা দিয়ে থাকি তখন কিন্তু সবসময় চেষ্টা করি যে কম খরচে যাতে গরুটাকে আমি সুস্থ করতে পারি। কারণ অতিরিক্ত খরচ করলে যে একটা আপনি সফল খামারি হবেন এটা কিন্তু না, এবং অতিরিক্ত খরচ করে খামার পরিচালনা কিন্তু একজন অদক্ষ খামারির কিন্তু বৈশিষ্ট্য। যে দেখবেন যে সবসময় গরুর পিছনে লেগেই থাকে, সবসময় গরুকে ওষুধ খাওয়ায়, সবসময় গরুর পিছনে ধরেন একটু সামান্য সমস্যা হলে ডাক্তার নিয়ে আসে। তো এই ধরনের খামারিরা কিন্তু আসলে খুব বহুদূর এগিয়ে যেতে পারবে না। এরা দেখবেন যে মাঝপথে বা দেখবেন যে শুরু করতে গিয়ে শেষ হয়ে গেছে বা শুরু করতে গিয়ে ধ্বংস হয়ে গেছে। তো এটার মেইন যেটা কারণ সেটা হচ্ছে ধৈর্যশীলতার প্রচন্ড অভাব। তো এখন আমরা চিকিৎসাটা মূলত কি দিব এটা অনেকেই জানতে চান। তো চিকিৎসার কথা বলতে গেলে দর্শক, আমার কাছে কিন্তু দুইটা ওষুধ আছে, একটা হচ্ছে একমি কোম্পানির এবং একটা হচ্ছে স্কয়ার কোম্পানির। তো একমি কোম্পানির মূলত যেটা আছে সেটা হচ্ছে যে সালফাডিন ভেট। তো এই যে সালফাডিন যে ভেটটা দেখতে পাচ্ছেন আর আমার যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার লাইভ ওয়েট এখন যদি আমরা ওজন নির্ণয় করি তাহলে কিন্তু এটা অনায়াসে ষাট কেজি কিন্তু হয়ে যাবে, ষাট কেজি প্লাস হয়ে যাবে, ধরেন ষাট কেজি। তো এই যে সালফাডিন ভেট যে আছে, এই সালফাডিন ভেট কিন্তু আমি সম্পূর্ণটাই একটা খাওয়াই দিব, সম্পূর্ণটাই একটা খাওয়াই দিব। এবং আপনারা আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অ্যামোডিস ভেট। তো এই যে সালফাডিনামাইড গ্রুপ, এখানে যে সালফাডিনে আপনাদেরকে দিতে হবে এটা এমন কিন্তু কোনো কথা না। এখানে জাস্ট সালফাডিন একটা ওষুধের নাম এবং এখানে যে গ্রুপটা আছে সেটা হচ্ছে সালফাডিনামাইড একটা গ্রুপের কিন্তু এটা ওষুধ। এটার কাজ হচ্ছে পাতলা পায়খানা নিরাময়ের জন্য কিন্তু কাজ করে। এর পাশাপাশি দর্শক অ্যামোডিস ভেট, অ্যামোডিস ভেট কিন্তু আপনারা সাপোর্ট হিসেবে দিতে পারেন। তো এই অ্যামোডিস ভেটটা দিলে কি হয়, দেখবেন যে গরু যখন পাতলা পায়খানা করে দেখবেন যে ঝিমায় থাকে, মানে গরুটার পেটে কিন্তু চিনচিন একটা ব্যথা অনুভব করে। তো ওই যে ব্যথাটা সারানোর জন্য কিন্তু আপনারা এই অ্যামোডিস ভেটটা দিতে পারেন। তো এই যে অ্যামোডিস ভেটটা যে আছে, অ্যামোডিস ভেট হচ্ছে জাস্ট একটা ওষুধের নাম এবং এর যে গ্রুপের নাম সেটা হচ্ছে মেট্রোনিডাজল, মেট্রোনিডাজল গ্রুপের একটা ওষুধ। তো আশা করি এটা যদি আপনারা এই গরুকে প্রতিদিন একবার, মোট কথা দুই দিন যদি আপনি খাওয়ান, এই যে গরুটাতে দেখতে পাচ্ছেন এই গরুটাকে যদি আপনি আজকে খাওয়ান এবং কালকে ঠিক এরকম সময় খাওয়াবেন, তার মানে চব্বিশ ঘন্টা পর পর যদি আপনারা দুই দিন খাওয়ান বা তিন দিন খাওয়ান, আশা করা যায় যে এর পাতলা পায়খানাটা কমে যাবে। তো এই গরুকে আসলে অলরেডি কিন্তু আমরা একবার খাওয়াইছি, যার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এর কিন্তু মোটামুটি পায়খানাটা একবারেই কন্ট্রোলে চলে আসছে, বা একবারে কন্ট্রোলে চলে আসা বলতে গেলে কি গরুটা কিন্তু এখন পুরোপুরি সুস্থই হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের খামারে যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে বা গরু যদি এরকম পাতলা পায়খানা করে, আপনাদের আসলে অত তাড়াহুড়া করার দরকার নাই। আপনারা রিল্যাক্সে গিয়ে খুব কম খরচে আপনারা এই ওষুধগুলো নিয়ে আসে গরুকে খাওয়াই দিবেন একবার। আর যদি গরুর লাইভ ওয়েট যদি বেশি হয়ে যায়, ধরেন দুইশো কেজি আছে, তাহলে আপনারা সালফাডিন দুইটা দিতে পারেন, সালফাডিন দুইটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এর থেকে আপনার লাইভ ওয়েট যত হবে ঠিক ওই অনুপাতে কিন্তু আপনারা ওষুধটা বাড়াতে পারেন বা কমাতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের খামারে যদি গরুর এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, গরু পাতলা পায়খানা বিশেষ করে যদি হয়, তাহলে আপনারা এই ধরনের চিকিৎসাটা নেবেন। তো আশা করা যায় গরুটা আপনার সুস্থ হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।